হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আজকে দারুণ একটি recipe নিয়ে চলে আসলাম। তো অনেক দিন ধরে কাচকি মাছগুলো আনছিলাম, একটা recipe শেয়ার করবো তোমাদের জন্য। তো এখানে দেখো আজকে কাচকি মাছের চচ্চড়ি করবো, এই জন্য দেখো সব কিছু রেডি করে নিছি। তো এটা মানে মেখে জেকে রান্না করি আমি সব সময়, তো আজকে ওইভাবেই করব। তো দেখো ফার্স্টে আমি এখানে দেখো কুচি করে আলু দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, তারপরে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তো এটা আছে না, এই মাছটা মেখে জেকে রান্না করলে খুবই টেস্টি লাগে। আর অনেকে দেখা যায় কি মেখে জেকে রান্না করে বাট লাস্টের দিক দিয়ে মাছটা দেয়, কিন্তু আমি সব কিছু একসাথেই দিব। তারপরে দেখো এখানে আদা রসুন বাটা দিলাম। তো এখানে রসুনের পরিমাণটা একটু বেশি ছিল, আদাটা একটু কম দিছি। তো এখন দেখো এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, প্রথমে মরিচ ফাঁকি দিলাম, তারপরে হলো গিয়ে এখানে হলুদ ফাঁকি দিলাম, পরিমাণ মতো দিও। আর তারপরে হলো গিয়ে এখানে তেল দিয়ে দিলাম, তেলের পরিমাণটা একটু বেশি দিও, আর গুঁড়া মাছের তেল বেশি দিলে টেস্টটা দারুণ আসে। আর তারপরে হলো গিয়ে দেখো আমি এই মশলার সাথে আলুটা ভালোভাবে ভালো করে একদম চেটকে নিব, কারণ মশলাটা ভালো করে মাখলে তরকারি টেস্টটা দারুণ হবে। তো মশলাটা ভালো করে মাখা জাগার পরে আমি লাস্টের দিক দিয়ে মাছটা দিব। অনেকে কি করে এবার মেখে চেকে বসিয়ে দেয়, পরে চুলায় দুইটা তিনটা বলক আসার পরে মাছটা দেয়, কিন্তু আমি মাছটা এখনই দিয়ে দিব। তো এখানে এই যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। প্রথমে পানিটা তোমরা বুঝে শুনে দিও, কারণ এটাতে কিন্তু পানি থাকবে না, একদম শুকনো শুকনো রান্নাটা হবে। তো এখন দেখো এই যে কাচকি মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, উপর দিয়ে দিয়ে তারপরে আমি আর একটু সামান্য পরিমাণ পানি দিব, কারণ আলুটা সিদ্ধ হইতে একটু টাইম লাগবো, মাছটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এজন্য। তো আমি আমার মতন করে পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করে দিও। তারপরে দেখো এই যে চুলাতে বসিয়ে দিলাম কড়াইটা। তো এখানে কিন্তু অনেকটাই পানি দেখা যাচ্ছে, কিন্তু লাস্টে দেখো একটু পানি থাকবে না, একদম শুকনো শুকনো করে ফেলবো। তো এই যে দেখো আমার রান্না মোটামুটি হয়ে গেছে। তো এখন এই যে ধনেপাতা দিয়ে একদম শুকনো শুকনো করে নিচ্ছি। তো চলো এই শুকনো শুকনো কাচকি মাছের চচ্চড়ি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাক। তো এখানে দেখো আমি প্লেটে সুন্দর করে ভাত নিয়ে নিছি, তার সাথে লেবু আর বোম্বাই মরিচ নিয়ে নিছি। এই কাচকি মাছের চচ্চড়ির সাথে যদি লেবু না নাও, মনে করো খাবারের টেস্ট একদম মিস হয়ে যাবে। তো মাস্ট লেবু নিতেই হবে। আর এখানে হলো গিয়ে গন্ধরাজ লেবু নিয়ে নিছি, যেটা অনেক বেশি ফ্লেভার যুক্ত। তো যাই হোক, এই যে লেবুটা প্রথমে চিপড়ে নিলাম, তারপর একটু বোম্বা মরিচ ভেঙে নিচ্ছি। লেবু বোম্বা মরিচের ফ্লেভার দুইটাই অসাধারণ, আর সাথে ছোট ছোট কাচকি মাছের চচ্চড়ি অসাধারণ, খাবারটা আজকে দুপুরে জমে যাবে। তো আমার না এরকম গুঁড়া মাছের চচ্চড়ি তারপরে ভর্তা এগুলো হলে আর মানে বেশি কিছু লাগে না, শুধু এগুলো দিয়ে আমি পেট ভরে ভাত খাই। আমি কিন্তু আরও অন্য কিছু রান্না করছি, বাট আমি কিন্তু শুধু এটাই নিছি। এটা দিয়ে আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবো, এতটা বেশি টেস্টি হয়েছে। ছোটোবেলা থেকে আমার না মানে ছোটো মাছের প্রতি অনেক বেশি দুর্বলতা, মানে অনেক বেশি পছন্দ। এখনও বড় হয়ে গেছে, এখনও অনেক মেয়েরা দেখি ছোটো মাছ খেতে চায় না, বাট আমি অন্যরকম, আমার ছোটো মাছ বেশি ভালো লাগে বড় মাছের তুলনায়।
আর ভর্তা হলে তো কোনো কথাই নেই। তো আজকের খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল। ওর আব্বু ছোটো মাছ খায় কিন্তু অত বেশি পছন্দ করে না, তো এই জন্য ওদের জন্য অন্য রান্নাও হয়েছে। তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, এটা আলাদাভাবে recipe শেয়ার করলাম। আর আমার মেয়ে পাশে বসে বসে আমার খাবার দেখছিল। এত বেশি পরিমাণে মানে মরিচ নেওয়া হয়েছিল ঝালের কারণে, মানে আমার একদম হাওয়া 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 হয়ে যেতেছিল। তো কি আর করার, চলো এনজয় করে ছোটো মাছের চচ্চড়ি দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নেই। তো recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সব ভালো থেকো, সুস্থ থেকো।